হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই নিরাপদে আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আবারও চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে। এর আগের ভিডিওতে পকেটিং রিলেশনশিপ নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম, আর এরই ধারাবাহিকতায় আজকে যে টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে বর্তমান ডিজিটাল যুগের সম্পর্কের একটি জটিল সমস্যা, যাকে বলে ব্রেড ক্রাম্বিং। ব্রেড ক্রাম্বিং নিয়ে আলোচনা করার আগে জানিয়ে দেই, আপনাদের সাথে আছে আমি লিনা, কাজ করছি bibahabd.com এ ম্যারেজ কনসালটেন্ট হিসেবে। মনের মতো যোগ্য পাত্রপাত্রীর খোঁজ পেতে আজই রেজিস্ট্রেশন করুন bibahabd.com এ। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই আসা যাক ব্রেড ক্রাম্বিং কি। একজন ব্যক্তি যখন সম্পর্কে জড়ানোর কোনো ইচ্ছে না থাকা সত্ত্বেও শুধুমাত্র মনোযোগ পাওয়ার আশায় কিংবা অন্য কোনো সুবিধা পাওয়ার আশায় দিনের পর দিন অপর ব্যক্তিকে নিজের দিকে আকর্ষিত করে রাখেন, আর এই নিজের দিকে আকর্ষিত করে রাখার জন্য তিনি বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেন, যেমন মাঝে মধ্যেই ওই ব্যক্তিকে প্রেমময় বার্তা পাঠানো, সোশ্যাল মিডিয়াতে তার ছবিতে লাইক কমেন্ট করে আগ্রহ প্রকাশ করে ওই ব্যক্তির মনে প্রেমের অনুভূতি তৈরি করে দেয় এবং ভবিষ্যৎ একটা প্রেমের সম্পর্কের আশা জাগিয়ে দেয়। যদিও বা বাস্তবে তাদের মধ্যে কখনোই কোনো গভীর সম্পর্ক বা সিরিয়াস সম্পর্ক গড়ে ওঠে না। অর্থাৎ এক পক্ষ আশা জাগাতে থাকে আর আরেক পক্ষের আশায় আশায় দিন কেটে যায়, আশা আর পূরণ হয় না। সম্পর্কের এই ধরনের জটিল অবস্থাকে বলা হয় ব্রেড ক্রাম্বিং। বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়ার বদৌলতে খুব সহজেই পরিচিত অপরিচিত যে কারো সাথেই আমরা যোগাযোগ করতে পারি, আর এর কারণে বর্তমানে মানুষ ব্রেড ক্রাম্বিং এর শিকার হয়ও বেশি। এখন কথা হচ্ছে, যারা ব্রেড ক্রাম্বিং করে তারা কি কারণে এই ধরনের আচরণ প্রদর্শন করে? গবেষণায় জানা গেছে, যারা ব্রেড ক্রাম্বিং করে তারা নিজের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানোর জন্য অপরের মনোযোগ ধরে রাখতে চায়, কিন্তু সম্পর্কের দায়িত্ব নিতে চায় না, আর এজন্যই তারা ব্রেড ক্রাম্বিং করে থাকে। অনেকে আবার বোরিং জীবন থেকে মুক্তি পাবার আশায় ব্রেড ক্রাম্বিং করে, কিন্তু তারা প্রথম থেকেই জানে যে তারা কোনো ধরনের প্রেমের সম্পর্কে জড়াবে না। আবার কিছু কিছু মানুষের হয়তোবা অতীতে ভালোবাসার সম্পর্ক ভেঙে গেছে, হয়তোবা প্রতারণার শিকার হয়েছিলেন, যার কারণে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি একটা রাগ বা ক্ষোভ তৈরি হয়।
আর এই রাগ বা ক্ষোভ থেকে বিপরীত লিঙ্গের মানুষের সাথে মাইন্ড গেম খেলার একটা প্রবণতা তৈরি হয়। এইভাবে ব্রেড ক্রাম্বিং করে অপর মানুষকে অশান্তিতে রেখে, মানসিক যন্ত্রণায় রেখে তারা পৈশাচিক আনন্দ অনুভব করে। কেউ ইচ্ছাকৃতভাবে, আবার কেউ অনিচ্ছাকৃতভাবে ব্রেড ক্রাম্বিং করে। যিনি ব্রেড ক্রাম্বিং করছেন তিনি হয়তোবা বুঝতেই পারছেন না, তবে কারণটা যাই হোক না কেন, যিনি ব্রেড ক্রাম্বিং এর শিকার হন তিনি মানসিক অবসাদে ভুগতে থাকেন, কনফিউজড হয়ে যান। যেহেতু সম্পর্কের ব্যাপারে কোনো ক্লারিটি থাকে না, তাই তিনি মনের মধ্যে একটা আশা নিয়ে দিনের পর দিন ওই ব্যক্তির জন্য অপেক্ষা করতে থাকেন, কিন্তু বাস্তবে ওই ব্যক্তি কখনোই তাকে সিরিয়াস কোনো প্রপোজাল দেয় না। ফলে তিনি হতাশ হয়ে ধীরে ধীরে ডিপ্রেশনের দিকে এগিয়ে যেতে থাকেন। এখন কথা হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন আপনি ব্রেড ক্রাম্বিং এর শিকার হচ্ছেন কিনা? যারা ব্রেড ক্রাম্বিং করে তারা কখনোই আপনার সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখবে না। তারা হুট করে যেমন আপনার জীবনে চলে আসবে, দুটা প্রেমের কথা বলে আপনাকে ইমোশনাল করবে, ঠিক তেমনি ওইরকম হুট করেই আপনার জীবন থেকে আবার হারিয়ে যাবে, আপনি কোনো খোঁজ পাবেন না। কিন্তু কিছুদিন পর আপনি যখন মনে করবেন যে তিনি আপনার জীবন থেকে চলে গেছে আর ফিরে আসবেন না, আপনি নতুন করে আপনার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইবেন, ঠিক তখনই তিনি আবার আপনার জীবনে চলে আসবেন। এসে এমন একটা ভাব করবেন যেন আপনাদের মধ্যে কোনো সমস্যাই হয়নি, সব ঠিকঠাক আছে, আগের মতোই আছে। আবার আপনাকে দুটো মিষ্টি মিষ্টি কথা বলে ইমোশনাল করে আপনাকে কনফিউজড করে দিবে। এইভাবে কিছুদিন চলার পর আগের মতোই তিনি হুট করে আবার আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিবে। অর্থাৎ এই কাজটা কিন্তু তিনি কন্টিনিউয়াসলি করতে থাকবেন। এরকম সিচুয়েশনে যদি আপনি পড়েন তাহলে বুঝতে হবে আপনি ব্রেড ক্রাম্বিং এর শিকার হচ্ছেন। আবার এই ধরনের ক্ষেত্রে মানুষ যেটা করে সেটা হচ্ছে যে তিনি মুখে বলবে বন্ধুত্বের কথা, কিন্তু তিনি কিন্তু আপনার সাথে আচরণ করবেন প্রেমিক বা প্রেমিকার মতো। আপনি যখন সম্পর্কের ক্লারিটি চাইতে যাবেন তখন তিনি আপনাকে বলবে আমাদের মধ্যে তো শুধু বন্ধুত্ব, আর কিছুই না। অর্থাৎ তিনি আপনার কাছ থেকে প্রেমের সুবিধা নেবেন, প্রেমিক বা প্রেমিকার মতো আচরণ করবেন, কিন্তু দায়িত্ব নিতে চান না বিধায় আপনাকে অস্বীকার করবে। তাই আপনার জীবনে যদি এই ধরনের পরিস্থিতি তৈরি হয় তাহলে বুঝতে হবে আপনি ব্রেড ক্রাম্বিং এর শিকার হচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যখন বুঝতে পারছেন আপনি ব্রেড ক্রাম্বিং এর শিকার হচ্ছেন, এমন অবস্থা থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন? এক্ষেত্রে আপনাকে একটা কথা নিশ্চিত করে বলে দিই, যিনি ব্রেড ক্রাম্বিং করবেন তিনি কিন্তু কখনোই আপনাকে ছেড়ে যাবেন না। তিনি এইভাবে কন্টিনিউয়াসলি আপনার সাথে মাইন্ড গেম খেলতেই থাকবেন যতদিন না পর্যন্ত আপনি নিজে সচেতন হয়ে এই অবস্থা থেকে বেরিয়ে আসেন।
কাজেই আপনাকেই এই সমস্যাটা চিহ্নিত করে নিজে থেকে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। আর এই জন্য নিজের মনকে নিজেকেই বোঝাতে হবে, কারণ এই ধরনের মানুষ কখনোই স্টেবল কোনো রিলেশনশিপে যায় না, কারণ তারা কোনো সম্পর্কের দায়িত্ব নিতে চায় না। কাজে তার সাথে আপনার কোনো ভবিষ্যৎ নেই, আর অবশ্যই এই ধরনের মানুষ আপনি ডিজার্ভ করেন না। এই ব্যাপারটা যদি আপনি আপনার মনকে বোঝাতে পারেন, তাহলে আপনি এই অবস্থা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আমি খুব সংক্ষেপে ব্রেড ক্রাম্বিং নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি আজকে। যদি আপনাদের কাছে ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপরকেও দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।